এই যে নষ্ট রাজনীতির যে অন্যের প্রতি যে একটা দায় চাপানোর মানসিকতা দায় চাপানোর ভাষা আল্লাহ রহমান ছয় মাসে আমাদের ইনুস সাহেব ভাষা রপ্ত করে ফেলেছে বৃহস্পতিবার মাগুরার হাসপাতালে আট বছরের সেই শিশু কন্যাটিকে নেওয়া হয়েছিল এবং আজকে শনিবার অর্থাৎ তিন দিনের মাথায় আজকে মামলা রুজু হয়েছে এই যে মামলা রুজু হতে দেরি হওয়া কিংবা গণমাধ্যমে এত বড় একটা হাইপ ওঠার পরে মামলাটা রুজু হওয়া অনেক মামলা তো এরকম আসলে চাপা পড়েও যায় যেগুলো আসলে শিরতাহানি বা ধর্ষণের ঘটনা ঘটে এগুলোর পিছনে আসলে কারণ কি এটা কি এটা তো এই সরকারের আমলের ট্রেন শুধু না এর আগেও এরকম ঘটেছে এটা কি আসলে সামাজিক একটা পরিবর্তনের প্রয়োজন নাকি আসলে এই সরকারই অনেকটা যেমন আপা বলছিলেন যে সরকারের দায়বদ্ধতারও ভাব রয়েছে আপনি যদি খুব ভেতর থেকে ধরেন তাহলে সামাজিক কারণ এটা এখন সমাজ যদি ভালোই হয়ে যেত তাহলে তো পুলিশ উকিল কিছুই লাগে না তবে তো যার যার ভালো থাকবে দুনিয়া এটা শান্তিতে ভরপুর হয়ে যাবে তা কি হয় না হয় না তাই সেখানে মূল জিনিসটা হলো অন্যায় লোকে করবে এবং সেই অন্যায়ের আপনি যদি সাজা দিতে পারেন শাস্তি দিতে পারেন দ্বিতীয়বার অন্যায় করতে ভয় পাবে এই যে আমরা বলছি বলছি যে মব না শাস্তি হচ্ছে আমি আপনাকে শাহবাগের যে ঘটনাটা ঘটলো শাহবাগের ঘটনাটা যে মেয়েটাকে এইরকম মানে মানে হেনেস্তা করা হলো সেই মেয়েটাকে কিন্তু মামলা তুলে নিতে বাধ্য করা হয়েছে বাধ্য করা হয়েছে

আচ্ছা ঠিক আছে গুলশানে যে ঘটনাটা ঘটলো আমি খালি এটা বলছি না আমি পুরো আইন শৃঙ্খলা নিয়ে বলছি গুলশানে যে ঘটনাটা ঘটলো বাড়ির ভেতরে লোকজন আছে সখানে লোক অথবা পঞ্চাশ ষাট জন লোক ভেঙে ভেতরে ঢুকলো যদি ওখানে একশো জন লোক থাকে আমি একেবারে নিশ্চিত আপনি একশো জনকেই পেয়ে যাবেন যদি বিভিন্ন টেলিভিশনের ফুটেজগুলি আপনি চেক করেন সবগুলি টেলিভিশন ওটা কিন্তু লাইভ প্রচার করেছে তিনজনকে তারা দায়ী করছে এটা নিয়ে আবার প্রাইমেরি আপনার প্রধান উপদেষ্টা প্রেস এবং বিশেষ মানে বাহাদুরি করে দেখালো তিনজনকে মারা এই ধরা হয়েছে এরা কে কে মানে ই দিছে এদের উস্কানি দিছে তা তাকে আইডেন্টিফাই করছে আরে ভাই উস্কানি তো দিতেই পারে ওকে আপনি ধরেন আমার কোনো আপত্তি নাই এই উস্কানিকে কারণে কি উত্তেজিত হয়ে হামলাটা করলো তাদেরকে ধরছেন যে তাদেরকে আপনি সকলকে ধরতেন তাহলে কিন্তু আর কেউ উস্কানি দিলেও কেউ আসতো না উস্কানি কখন দেয় যখন উস্কানিতে কাজ হয় তখন উস্কানি দেয় নাহলে উস্কানি দিতেও দিত না কয়েকদিন আগে একটা ঘটনা আমি বলি এটা কেউ দেখলাম যে খুব বেশি একটা নাড়া চাড়া যাচ্ছে নাই পটুয়াখালীতে পটুয়াখালীতে ডাক্তারের কাছে মোটরসাইকেল পটুয়াখালী কলাপাড়া বাইকে করে যাচ্ছে পথে দশজন যুবক তাদেরকে থামাইছে থামাই বলছে এটা পর কেউ অমুক খাবি যাবি বলে তো যেটা পিটাইছে ভিডিও করছে শিলতা হানি করছে ওর পর অবস্থা এমন দাঁড়িয়েছে যে ওরা দুই স্বামী স্ত্রী দুজনে হসপিটালে গেছে পুলিশ আসছে আসার পর তারা তখন বলছে যে আমরা তো স্বামী স্ত্রী তখন তো ফ্যামিলিতে লোকজন আসছে তাবির নাম আনতে হয়েছে আমরা তবে দেখা গেছে তারা স্বামী স্ত্রী তা আমরা তো এই দেশে বাস করছি যে একজন ছেলে এবং মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটবে তাকে তার দিয়ে ঘুরতে হবে স্বামী স্ত্রী যদি ভাই বোন হয় তাহলে আপনার বাপের কাছ থেকে ই নিয়ে আসতে হবে তারা ভাই বোন আমরা এই দেশে বাস বাস করছি এখানে বসে আমার দেশের যিনি প্রধান শাসক আমাদের ইউনোসেফ উনি আজকে নারীদের সমাবেশে কি বললেন কি বলছেন উনি বলেন উনি বলেছেন যে প্রতিত সরকার তারা নাকি করতেছে আপনি ওনার কথা শুনেন উনি বলেছেন যে প্রতিত স্বৈরাচার দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে অর্থ বিনিয়োগ করছে ওকে হতে পারে কিন্তু আমি এটা করছি না একটা স্বৈরাচার যখন পতিত হয় ওদের কাছে প্রচুর অর্থ আছে বিনিয়োগ করতেও পারে আমার কোনো আপত্তি নাই আপনি যদি একটু ধরছেন দুইজন লোককে ধরে বলেন এই লোকটা প্রতি স্বৈরাচারের অর্থের কারণে এরা আসছে এই যে শের খান যে কাজটা করলো একে ধরে আপনি প্রমাণ করেন শের খানকে কি প্রতি স্বৈরাচার পাঠাইছে যদি পাঠিয়ে থাকে পাঠাতে পারে আমি অস্বীকার করছি না যদি তাকে পাঠিয়ে থাকে প্রমাণ করেন আপনি আপনাদের সব আছে আছে না আমরা শুনতাম আগে যে হাসিয়া শেখ হাসিনা বলতো কোথাও যদি ঘরের মধ্যে আগুন ধরতো বলতো এটা জামাত বিএনপির অগ্নি সন্ত্রাস মুখস্থ একটা শব্দ তারা চালু করেছিল অগ্নি সন্ত্রাস ভালো কি হয়েছে না আপনিও জানেন আমিও জানি সবাই জানি এখন এই যে নষ্ট রাজনীতির যে অন্যের প্রতি যে একটা দায় চাপানোর মানসিকতা দায় চাপানোর ভাষা আল্লাহ রহমানের ছয় মাসে আমাদের এই অনুষ্ঠানে এই ভাষা রপ্ত করে ফেলেছে উনি যখন এই ভাষাটা রপ্ত করা আরম্ভ করছে প্রয়োগ করা আরম্ভ করছে তখন আপনি নিশ্চিত থাকতে পারেন অপরাধী কখনো বিচারের মুখোমুখি হবে না যে নাকি আওয়ামী লীগ আমলেও হয়নি যে এই আমরা এই মার্চ মাসের এই প্রথম সাত আট দিনে যে ঘটনাগুলো দেখলাম শুধু তাই নয় আমরা দেখেছি যে জয়পুরহাট এবং দিনাজপুরে নারীদের ফুটবল খেলায় বাধা দেওয়া হয়েছে রুপ খেলার স্থানে ভাঙচুর হয়েছে লালমাটি একটা ঘটনা ঘটেছে ধূমপানকে কেন্দ্র করে চলন্ত বাসে শিরোধানি ঘটনা ঘটেছে আপনার কাছে কি কি মনে হয় যে আসলে কোন কোন খাতে ত্বরিত অ্যাকশন নিলে এই ঘটনাগুলোকে রোধ করা যেত কিংবা প্রশমন করা যেত কোন কোন না তো কোন চুন এতগুলি খাত লাগবে না একটা খাত সে হলো এই স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা সরান একটা সিম্পল খাত এই স্বরাষ্ট্র উপদেষ্টা সত্তর একশো ভাগ ব্যর্থ উনি এই কাজগুলি বুঝেও না করতেও পারে না করেও না মাঝখান থেকে রাত্র তিনটার সময় একটা প্রেস কনফারেন্স করে পড়ছে মানে মানুষের হয় কি আমরা তো নানা রকম ক্রাইসিস থাকি উনি মানে মাঝে মাঝে আমাদের কিছু হাসির উপাদান যোগায় আর কি যে এত ক্রাইসিস আছো দুঃখে আছো ঠিক আছে একটু হাসার ব্যবস্থা করে দিই রাত তিনটার সময় প্রেস কনফারেন্স করে বলে কি আগামীকালকে সোমবার থেকে আর কিছু দেখবেন না সব ঠিক হয়ে যাবে এবং তারপরে ঘুরতেছে তাও বলে যে আগের চেয়ে আইন শৃঙ্খলা পুরো উপদেষ্টা মন্ডলী ব্যর্থ হয়েছে এদের কোনো নৈতিক অধিকার নাই ক্ষমতায় আর থাকার কোন নৈতিক অধিকার নাই এরা দেশকে নিয়ে ভাবে না দেশের মানুষ নিয়ে ভাবে না এটা কোনো কিছু নিয়ে ভাবে না এবং ইলেকশন নিয়েও ভাবে না এদের ভাবা ভাবার জন্য যে একটা সক্ষমতা দরকার একটা যোগ্যতা দরকার আল্লাহ জানে কেন এদেরকে সবাইকে মিলে একসঙ্গে দেয় নাই এরা আছে গেলে আত্মগর্ব করার জন্য আর পলিটিশিয়ানরা কি কি ভুল করছে এটা বলার জন্য হ্যাঁ পলিটিশিয়ান অনেক ভুল করছে আবার শুদ্ধ তো পলিটিশিয়ানই করছে তো আপনারা কি কি শুদ্ধ করছেন গত সাত মাসে বলেন না ভাই আমরা একটুখানি গত সাত মাসে আপনারা কি এমন কাজ করছেন যেটা দেখে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি আপনারা বলছেন আমরা অনেকগুলি সংস্কার কমিশন করছি এই কমিশন গুলি কি আপনার হয়েছে আপনারা খালি যে কোনো কিছু নেই বিদেশি নাগরিক এক থেকে নিয়ে আসেন করেন এসব আমার সমাধান করে দেবো আমার দেশের লোক নাই না সব বাইরের থেকে লোক আমদানি করতে হবো আমেরিকার নাগরিক অমুক নাগরিক একদিনের লোক ওই প্রীতি বিদেশ প্রীতি তা আমাদের দেশের লোক কিছু পারে না সব বাইরের থেকে আনতে হবে কি করতেছে কি হয়েছে এই যে আলিরিয়ার সাহেব একটা সুখী করছে সংবিধান সংস্কার কমিশন করছে দেখেন না খালি আলোচনাটা শুরু হোক